ছোলা মুড়ি, ছোলা মুড়ি, কাঁচা পেঁয়াজ।
ছোলা মুড়ির সাথে এগুলো কি তেলে ভাজা নিয়েছো?
ওই এই তো ছোলা মুড়ি, ছোলা মুড়ি, এই দেখো ছোলা মুড়ি,
এগুলো কি? আচ্ছা, ছোলা মুড়ি হাত দিয়ে ডেকে দিলে, সেই ছাগল আর বাঘের গল্পের মতো হলো এটা ব্যাপারটা।
কাঁচা লঙ্কা।
হচ্ছে অলস একটা দিন, বৃষ্টি ভেজা, দেখো ঝিরঝির করে বৃষ্টি হতেই আছে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, আর সকাল থেকে শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি, একদম টিপিক্যাল বর্ষাকাল বলতে যেটা, হ্যাঁ মিঠু, টিপিক্যাল বর্ষা বলতে যেটা বোঝায় সেটাই হচ্ছে আর কি শুরু হয়েছে। আর এইখানে দেখো এই তরুলতাগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে, কালারটা খুব সুন্দর, অনেকগুলোই ফুটেছে দেখো। এই দেখো আরও আছে এইখানে, এই যে ভেতর দিয়ে আরও ফুটেছে দেখো, এই দেখো কি সুন্দর লাগছে। এইটাই যদি গোটা একসাথে যদি পুরোটা ফোটে না, তাহলে দারুণ লাগবে দেখতে। আর আজকে আমি একটুখানি বেশি সকাল সকাল পেয়ে গেছি আমি আজকে একটা দারুণ দারুণ খবর, অনেক অনেক বড় খবর। এই খবরটা যে কোনো ইউটিউব মানে নতুন ক্রিয়েটার যারা আর কি, ছোটোখাটো ক্রিয়েটার আমার মতো, যাদের এখনও বেশি মানুষজন চেনে না, কিন্তু তাদের কাছে এই খবরটা কিন্তু বিশাল বড় একটা খবর, অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। আর তার সাথে সামনে এগিয়ে যাওয়ার আরও অনেক বেশি চেষ্টা, মানে লড়াই, যে কোনো কাজেই লড়াই আছে, তো এই কাজে আরও নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার এইটা হচ্ছে আরও বড় একটা মোটিভেশনও বলতে পারো। আর বাঙালিদের বৃষ্টি মানেই হচ্ছে খিচুড়ি, হবেই হবে। তো ফাইনালি আমার বাড়িতেও হচ্ছে, আমিও বাঙালি যেহেতু, মাছে ভাতে বাঙালি, খিচুড়ি ভাতে বাঙালি, যে সব কিছুতেই বাঙালি আর কি, মনে প্রাণে বাঙালি বলতে পারো। তো এইখানে চাপিয়ে দিলাম এই যে খিচুড়ি, এর মধ্যে শুধু চাল আর ডালটাই আপাতত দেওয়া। এখানে যে সবজি কেটে রেখেছি, কুমড়ো, গাজর আর আছে নিয়ে এসছে এক ট্রে ডিম। তো ট্রেটা ভালো করে বাঁধা হয় নাই বলে ডিমগুলো বেরিয়ে গেছে, দেখবে এই যে এখান থেকে একটা ডিম বেরিয়ে ব্যাগে পড়েছে, আর একটা ডিম তো পড়ে এখানে ফেটে গেল, এই যে বাটিতে তুলে রাখলাম। বাজছে এখন 11:05, খিচুড়ি চাপালাম, এখনও ফোটে নাই। তো এখন পেয়ে গেছে খিদে, আজকে খাবো একটা আপেল, কালকে পেয়ারা খেয়েছিলাম। বলো কিছু বলতে যাচ্ছিলে?
হ্যাঁ, পেঁপেটা খাও, পাকা পেঁপে আছে, পাকা পেঁপেটা আছে, পাকা পেঁপেটা না খেয়ে তুমি আপেলটা খাচ্ছ। আপেলটা দুদিন থাকবে, পাকা পেঁপেটা থাকবে না।
তুমি খাও। তেলে ভাজাটা কেন খেলে তুমি?
তেলে ভাজা কই খেলাম? আমি তো ছোলা দিয়ে মুড়ি খেলাম।
ও ও হ্যাঁ, তাও ঠিক কথা। সেই সকাল সকাল মন এত ভালো হয়ে গেছে যে স্নান টান করে সুন্দর একটা কুর্তি পরে নিজেকে একটুখানি রেডি করে নিয়েছি।
হ্যাঁ, কোথায় বাড়িতে বাড়িতে
যখন দেখবে তোমার মন ভালো থাকে না, তখন দেখবে তোমার সব কিছু ভালো লাগছে, মানে সাজতে ভালো লাগছে, খেতে ভালো লাগছে, সব কিছু এমনিতেই ভালো হয়ে যায় মন ভালো থাকলে।
এটা কে বাঁধলো এখানে?
তোমার মেয়ে ছাড়া কার কাজ আর ওটা?
দেখো এখানে বেঁধে দিয়েছে, এটা এখানে লাগবে না।
আর একটা গার্ডার দিয়ে দরজার ইয়েতে লাগিয়ে দিয়েছে, এমন করে তুমি আর খুলতে পারবে না। দুটো গার্ডারকে একসাথে করে ওই কাজ। সেটা ইয়ে আছে, আমাকে বেরিয়ে ফোন করছে যে তাহলে কি একটু চিকেন নিয়ে নেবো? আর তাহলে নিলে নিয়ে নাও।
তোমার যদি খেতে ইচ্ছে করছে তাহলে নিয়ে আসো। বলছে কি আমার কি একার ইচ্ছে করছে, আমি কি একা খাবো? বললাম তাহলে নিয়ে আসো, সবাই খাবো। বেশ ঠিক আছে, বেশ চলে আসলো। এসে এবারে আমি বলছি তাহলে চিকেন কই? বলছে না চিকেন তো আনি নাই। বললে যে না হলেও হবে, ওই জন্য ডিম নিয়ে এসেছি, ডিম আনতে বলেছে, ডিম নিয়ে এসেছি। নিজে কিন্তু বললো চিকেন আনার কথা। আমি এদিকে বসে রয়েছি, চিকেন আসবে তারপরে খিচুড়িটা রান্না করবো। বেশ তারপরে আবার বেরোলো, সেই চিকেন নিয়ে আসলো, তারপরে চিকেন রান্না কষাও রেডি এই যে এখানে।
আর এখানে আমার চিকেন
তারপরে ঠিক হলো, ও প্রথমে ঠিক হয়েছিল চিকেন দিয়ে খিচুড়ি হবে। এবার আমার আবার চিকেন দিয়ে খিচুড়ি করলে অতটা ভালো লাগে না, আমার প্লেন খিচুড়ি তার সাথে চিকেন হলে ঠিক আছে, বা খিচুড়ির সাথে চিকেনই খেতে হবে সেটা না, আমার খিচুড়ির সাথে একটু ডিমের কারি একটু আলু ভাজা হলে ভালো লাগে। কড়াইতে দেবো হচ্ছে সর্ষের তেল। আর এইখানে দেখো সম্বারের জন্য সব রেডি করে রেখেছি। এইখানে আদা, এখানে একটু রসুন, এখানে পেঁয়াজ, এখানে লঙ্কা, এখানে টমেটো সব রেডি। শুধু একটু জিরে নিতে হবে।
শুকনো লঙ্কা
জিরে দিয়ে দিলাম ফোড়নে প্রথমে, তারপরে একে একে মশলাপাতি অ্যাড করবো। 2 কোয়া 3 কোয়া রসুন থেতো করে রেখেছি, রসুনটা 2-3 সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এখানে 1 চামচ মতো নুন। এইবারে দেবো হচ্ছে আদা। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এইবারে চলে আসবে এটা খিচুড়ির মধ্যে। রান্না বান্না কিন্তু আজকে কোনো কিছুতেই মন নাই, মনে হচ্ছে কতক্ষণে সেই সময়টা আসবে, কতক্ষণে নিজের চোখে দেখবো, শুধু সেইটার জন্যই এখন ছটফট ছটফট করছে মনের ভিতরে, মনে হচ্ছে কতক্ষণে দেখবো কতক্ষণে দেখবো। আর বাইরে তো এখন তুমুল হাওয়া দিচ্ছে, সাথে ঝিরঝিরে বৃষ্টিও আছে, দেখবে? এই দেখো, এই দেখো যেমন হাওয়া দিচ্ছে, নারকেল গাছগুলো হাওয়াতে একেবারে এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে পাতাগুলো। আমার মেয়েও দেখো ফুল পরি সেজে রেডি হয়ে গেছে। বাবারে বাবারে বাবারে, এই জামাটা মামা দিয়েছিল ইয়েতে জামাই ষষ্ঠীতে মেয়েকে। নাচ দেখো।
এটা পাপা থেকে বাবু দিতে সেনাই কেন?
বেলা বাড়ছে আর বৃষ্টির জোরও বাড়ছে। এতক্ষণ টিপ টিপ করে হচ্ছিলো, এখন আবার জোরে আসছে বৃষ্টিটা। এইদিকে আমরা টেবিলে চলে এসেছি খাবার দাবার নিয়ে। এইখানে আছে খিচুড়ি, এইখানে আছে স্যালাড, রায়তাও বলতে পারো, আছে কষা চিকেন, আর এখানে আরেকজন শুরুও করে দিয়েছে, মানে থাকতে পারলো না আর।
আরেকজন শুরু করে দিচ্ছে।
আর ওইখানে আছে বাঁধাকপির বড়া।
এটা ঘি দিয়েছিলে, ওই জন্য ঘিয়ের সেন্ট উঠছে। তাই হলো
চিকেন দিয়ে ও খাবে কি, আবার মেশিন ভরে গেছে, আগে মেশিন বন্ধ করো। ওই জামা কাপড়গুলো তাই হচ্ছে, শ্যাম্পুর গন্ধ উঠছে কোত্থেকে।
বললাম না ওখানে
শ্যাম্পু দিয়ে ধুয়ে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছে।
কেন দিলাম বলো তো?
আগে স্যালাড খেয়ে নিতে বলেছি। চিকেনটা দারুণ হয়েছে। চিকেনগুলো খাবি না? উঠে বসে বসে অপেক্ষাই করছিলাম, তা করতেই দরজায় কেউ একটা আওয়াজ দিল, শুনে সবাই মিলে দৌড়াচ্ছে, চলে এসছে।
জলে ভিজে ভিজে।
চলো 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 চলো, কখন আসবে?
গুগল থেকে না?
হ্যাঁ হ্যাঁ, সই করতে হবে।
ফাইনালি পেয়ে গেছি,
কি পেয়েছ?
কতদিনের অপেক্ষা,
কষ্ট করার ফল এগুলো।
কি পেয়েছ?
ফাইনালি অপেক্ষা শেষ, হাতে পেয়ে গেছি। অপেক্ষা করে করে সবাই ভাবলো আজকে হয়তো আর আসবে না বৃষ্টির মধ্যে, কিন্তু ফাইনালি আজকে পেয়েই গেলাম। ইয়ে আমার মেয়ে নাচছে দেখো। ফাইনালি আজকে হাতে পেয়ে গেলাম। প্রায় 2 বছর অপেক্ষা, মানে 2 বছর শুধু করেই গেলাম করেই গেলাম করেই গেলাম, তারপরে এই যে এটা আসলো
এটা আমারও হাফ আছে, ওখানে আমারও অধিকার আছে হাফ।
ওটা কি এলো?
googleadsense। এই ও বলছে ওর হাফ এলো, কিন্তু পুরোটাই ওর জন্যই, কারণ প্রথম চ্যানেলটা খোলাই হয়েছিল ওর জন্য। ওই চেয়েছিল চ্যানেলটা খুলতে, সেই ইয়েতেই প্রথমবার খুলেছিলাম। তখন এত দূর পর্যন্ত এত কিছু আশা করি নাই, কিন্তু ওই যে বলে না কর্ম করে যাও ফলের আশা করো না, ঠিক সেরকম হচ্ছে ব্যাপারটা ইউটিউবে। তুমি কাজটা করে যাও, ঠিক একটা না একটা দিন ফল পাবেই পাবে। বাইরের বৃষ্টি সেই যে দুপুরবেলা শুরু হয়েছে, আর থামলো না তো থামলোই না, ঘর থেকে বেরোতেই পারি নাই। কিন্তু এখন আছে একটা নিমন্ত্রণ, সৎসঙ্গে নিমন্ত্রণ, তো যেতেই হবে, কিছু করার নাই আর কি, বৃষ্টি হলেও যেতে হবে। আর মেয়ে তো সেই বিকাল থেকেই চলে গেছে ওদের বাড়িতে। মেয়ে ঘরে আমার আবার ডিস্কো ছাতা উল্টে যায়, একটা শিক তো খোলাই থাকে, যখনই ইয়ে করবো তখন এইটাকে লাগাতে হবে টেনে টেনে। ওই চপ্পল পরেই যাই। এই বৃষ্টি কাদায় বেরোনো যায়? দেখো এখানে কি অবস্থা রাস্তার, মা গো মা। হ্যাঁ বাড়ি চলে এসেছি। আর এই যে প্রসাদ, না তোমার জন্য এক্সট্রা একটা দিয়েছে। এই যে হচ্ছে প্রসাদ, বাতাসা, দুটো মিষ্টির সাথে সিঙ্গারা, আর আছে খানিকটা মনে হয় ভেজানো ছোলা, না সেদ্ধ ছোলা কি জানি বুঝতে পারছি, সেদ্ধ ছোলা, সেদ্ধ ছোলা।
সেদ্ধ ছোলা।
এর মধ্যে এই যে অর্ধেক ভিজে ভিজে আসলাম, ছিট আসছে এমনি করে, ছাতাতেও আটকাচ্ছে না। ও আবার খাওয়া শুরু করে দিল, দেখো খাওয়া শুরুও করে দিল।
হুম,
নিয়ে আসতে পারলাম না, তার আগে খাওয়া শুরু।
ছোলা
প্রসাদটা আনার পরে বললো, এ সিঙ্গারা আমি খাবো না, খেতে খেতে সবটাই খেয়ে নিল, মেয়েরটাও কামড়ে নিল। এদিকে প্রথমেই দেখা বললো, না না আমি সিঙ্গারা টিঙ্গারা খাবো না। কিন্তু এদিকে খেয়ে প্লেট পরিষ্কার হয়ে গেল। দেখো নাই, শুধু ছোলা কটা পড়ে আছে, ওই মিষ্টিটা মেয়ের।
না, ওই
খেলো নি দিয়ে দিয়ে আমার নামে দিতে।
আচ্ছা
আমি দিয়ে দিচ্ছি অর্ধেক, বাবাকে অর্ধেক, অল্প মামা।
ও।
সবাই তো মাও খায় নাই, তুইও দিয়ে দিচ্ছিস, তো বাবাই একা খাচ্ছে। সেই।